সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ ও সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর বাংলা বইয়ের ৮২ পৃষ্ঠায় উপসর্গযোগে গঠিত শব্দ নিয়ে। একটা উপসর্গ দেওয়া আছে নিম, এটার সাথে যদি আমরা পাতা ব্যবহার করি তাহলে শব্দটা কি হবে? নিম পাতা। এখানে একটা শব্দ উপসর্গ আছে পড়া, পড়ার সাথে যদি আমরা দিন ব্যবহার করি শব্দটা হবে পরাধীন। একটা উপসর্গ হচ্ছে ফরি, ফরির সাথে যদি আমরা বার ব্যবহার করি তাহলে কি হবে? পরিবার। উপসর্গ পাতির সাথে যদি আমরা নেতা ব্যবহার করি তাহলে হবে পাতি নেতা। আবার পাতির সাথে তুমি হাঁস ব্যবহার করতে পারো, পাতি হাঁস, অতিথি পাখি। প্রর সাথে যদি তুমি কার ব্যবহার করো প্রকার। আবার প্রর সাথে তুমি বেশ ব্যবহার করতে পারো, প্রবেশ। প্রতির সাথে যদি তুমি কার ব্যবহার করো তাহলে কি হবে? প্রতিকার। প্রতির সাথে তুমি রোধ ব্যবহার করো তাহলে কি হবে? প্রতিরোধ। বদের সাথে যদি তুমি নাম ব্যবহার করো তাহলে কি হবে? বদনাম। বদের সাথে তুমি মেজাজ ব্যবহার করলে কি হতে পারে? বদমেজাজ। বির সাথে কে বেগ ব্যবহার করলে কি হবে? বিবেক। বির সাথে তুমি সয় ব্যবহার করলে হবে বিষয়। বেশ সাথে যদি তুমি ইমান ব্যবহার করো তাহলে বেঈমান। তার ভরের সাথে বেগ ব্যবহার করলে কি হবে? ভরবেগ। তার স্বর সাথে তুমি কাল ব্যবহার করো তাহলে কি হবে? সকাল। বা স্বর সাথে তুমি বুঝ ব্যবহার করলে সবুজ, সতেজ, অনেক শব্দ ব্যবহার করতে পারো। সমর সাথে যোজন ব্যবহার করলে হবে সংযোজন। সুর সাথে যদি তুমি কীর্তি ব্যবহার করো সুকীর্তি। আবার বা নয়না ব্যবহার করলে সুনয়না। হার সাথে যদি তুমি তল ব্যবহার করো হাতল। এভাবে তুমি বিভিন্ন শব্দ ব্যবহার করে উপসর্গযোগে শব্দ করতে গঠন করতে পারো। এবার আসো প্রত্যয় সাধিত শব্দগুলো। বলা হচ্ছে যেসব শব্দের প্রথম অংশ হচ্ছে অর্থযুক্ত আর দ্বিতীয় অংশ হচ্ছে অর্থহীন, সেসব শব্দকে আমরা বলি প্রত্যয় সাধিত শব্দ। যেমন দিন যোগ ইক, দৈনিক। এখানে দিনের অর্থ আছে কিন্তু ইকের অর্থ না, অর্থাৎ দ্বিতীয় অংশ অর্থ নয়, এর জন্য এই দৈনিক। এখানে এই জন্য এই জাতীয় শব্দগুলোকে আমরা বলি প্রত্যয় সাধিত শব্দ। যেমন ফর যোগ উয়া, ফড়ুয়া। তো ফরের একটা অর্থ আছে কিন্তু উয়ার কোনো অর্থ নাই। প্রথম অংশ অর্থযুক্ত, দ্বিতীয় অংশ অর্থহীন, সেটা হচ্ছে প্রত্যয় গঠিত শব্দ। চল যোগ অন্ত, চলন্ত। চলের অর্থ আছে কিন্তু অন্তর অর্থ নাই। ফুল যোগ দানি, দানি নির্দিষ্ট কোনো দানি বললে কোনো অর্থ বোঝা যায় না। ফুলের সাথে দানি আসলে তখন ফুলদানি। তাহলে প্রথম অংশ অর্থযুক্ত, দ্বিতীয় অংশ অর্থহীন, এই জাতীয় শব্দকে আমরা কি বলবো? প্রত্যয় বলবো। ঢাকা যোগ আই, ঢাকায়। তাহলে এখানে ঢাকার অর্থ আছে কিন্তু আয়ের কোনো অর্থ নাই, সেজন্য এটা হচ্ছে আমার প্রত্যয় জাতীয় শব্দ।
এখন আমরা কিছু প্রত্যয় জাতীয় শব্দ গঠন করব। একটা ক্রিয়া সব মূল শব্দ হতে পারে বা নাম শব্দ আছে, সেটার সাথে আমরা একটা প্রত্যয় যোগ করে প্রত্যয় সাধিত শব্দ গঠন করব। প্রথম ধরো শিক্ষা, এটার সাথে আমরা যদি অক প্রত্যয় যোগ করি তাহলে কি হবে? শিক্ষক। এই প্রথমটার অর্থ আছে কিন্তু পরেরটার অর্থ নেই। এবার দ্বিতীয় শব্দ দেখি আছে অনা, অনার সাথে যদি আমরা চল দিই তাহলে কি হবে? ছলনা। এখানে আছে অনীয় একটা প্রত্যয়, এটার সাথে যদি আমরা নম ব্যবহার করি তাহলে কি নম যোগ অনীয়, নমনীয়। এবার এখানে একটা প্রত্যয় আছে অন্ত, এর আগে যদি আমরা একটা শব্দ ব্যবহার করি অন, অন সাথে অন্ত দিলে কি হবে? অনন্ত। এবার আরেকটা প্রত্যয় হচ্ছে আ, আর সাথে যদি তুমি মিন ব্যবহার করো তাহলে কি হবে? মিন যোগ আ, মিনা। এবার এখানে একটা প্রত্যয় হচ্ছে I, I এর সাথে যদি তুমি মিট যোগ করো তাহলে কি হবে? মিট যোগ আই, মিঠাই। এবার এখানে একটা শব্দ আছে আন, আনের সাথে যদি আমরা গাঢ় শব্দটা ব্যবহার করি তাহলে কি হবে? গাঢ় আন, মানে যে গরুর গাড়ি চালায় সে হচ্ছে কি গাঢ় আন। এবার ধরো এখানে আনা আছে, আনার সাথে যদি আমরা বাবু দিই তাহলে কি হবে? বাবু আনা। আবার বিবি ব্যবহার করলে বিবি আনা। এখানে আছে আনি, আনির সাথে তুমি যদি বিড়ি শব্দ ব্যবহার করো তাহলে কি হবে? বিরিয়ানি। এবার তুমি যদি এখানে আনো উপসত্যের সাথে একটা পাল শব্দ ব্যবহার করো তাহলে পাল যোগ আনো, পালানো। আমির সাথে যদি তুমি একটা শব্দ ব্যবহার করো পাগল, তাহলে কি হবে? পাগলামি। অথবা ছাগল লিখলে ছাগলামি। ইচ্ছে। এখান আরি আছে, আরি প্রত্যয়ের সাথে যদি আমি বিক শব্দ ব্যবহার করি তাহলে কি বিক যোগ আরি, ভিখারি। এখানে আছে আরু, আরুর সাথে যদি আমি সজা ব্যবহার করি তাহলে কি হবে? একটা প্রাণীর নাম সজারু। আলো প্রত্যয়ের সাথে যদি আমি সূচা ব্যবহার করি তাহলে কি হবে? সূচালো। ই এর সাথে যদি আমি সবজ ব্যবহার করি তখন কি হবে? সবজ যোগ ই, সবজি। ইক প্রত্যয়ের সাথে যদি আমি সৈনি ব্যবহার করি তাহলে কি হবে শব্দটা? সৈনিক। তারপরে ঈদ প্রত্যয়ের সাথে যে ফন্ডি ব্যবহার করি তাহলে কি হবে? পণ্ডিত। ইমার সাথে যদি আমি মাহি যদি যোগ করি তাহলে কি হবে? মাহিমা। এখানে ইলের সাথে যে পঙ্খ ব্যবহার করি তাহলে কি হবে? পঙ্কিল।
যেমন ইর সাথে যদি আমরা জাফরান ব্যবহার করি তাহলে শব্দটা কি হবে? জাফরানি। ইওর সাথে যদি শাস্ত্র ব্যবহার করি তাহলে কি হবে? শাস্ত্রীয়। উকের সাথে যদি কাশ ব্যবহার করি তাহলে কি হবে? কাশুক। উয়ার সাথে যদি আমি কাকতার যোগ করি তাহলে কি শব্দ হবে? কাকতারুয়া। ওয়ালার সাথে যদি আমি গো যোগ করি তাহলে কি হবে? গোয়ালা। খানার সাথে যদি আমি জেল শব্দ ব্যবহার করি তাহলে শব্দটা কি হবে? জেলখানা। ক্রির সাথে যদি তব্য ব্যবহার করি তাহলে কৃতব্য, কর্তব্য। ক্রিযুক্তব্য মানে কি? কর্তব্য। তারপরে আমরা যদি তমর সাথে শত ব্যবহার করি তাহলে শততম। তায়ের সাথে যদি শত্রু ব্যবহার করি তাহলে শত্রুতা, অথবা তায়ের সাথে আমি শত ব্যবহার করলে কি হবে? সততা। মুখের সাথে যদি তুমি তীয়ের সাথে যদি মুখ ব্যবহার করো তাহলে কি হবে? মুক্তি। তয়ের সাথে যদি মহা ব্যবহার করো তাহলে কি হবে? মহাত্ম। তারপর দ্বারের সাথে তুমি যদি আব ব্যবহার করো তাহলে কি হবে? আবদার। তাহলে আব যোগ দ্বার, আবদার। নায়ের সাথে যদি কান ব্যবহার করো তাহলে কান যোগ না, শব্দটা কি হবে? কান্না। পনার সাথে যদি তুমি আল যোগ করো তাহলে আল যোগ ফনা, তাহলে শব্দটা কি হবে? আলপনা। এবার বাজ আছে, বাজের সাথে তুমি চিটিং ব্যবহার করো তাহলে কি হবে? চিটিং বাজ। বানের সাথে তুমি যদি দয়া ব্যবহার করো তাহলে কি হবে? দয়াবান। এবার মানের সাথে যদি অনু ব্যবহার করো তাহলে কি হবে? অনুমান। জয়ের সাথে যদি তোমার মাধুর ব্যবহার করা হয় তাহলে শব্দটা কি হবে? মাধুর্য। রয়ের সাথে যদি তুমি ফলা ব্যবহার করো তাহলে কি হবে? ফলার। ফলার মানে মিষ্টান্ন জাতীয়। লায়ের সাথে যদি তুমি শ্যাম ব্যবহার করো তাহলে শব্দটা কি হবে? শ্যামলা। সইয়ের সাথে যদি নকল ব্যবহার করো তাহলে কি হবে? নকল সই। আশা করি বুঝতে পেরেছ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।